কালিয়াগঞ্জের মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের কুনোরের ধরমপাড়া এলাকায় বিয়ে বাড়িকে ঘিরে উত্তেজনা ছড়ালো। পরিস্থিতি স্বাভাবিক করতে ছুটে আসেন কালিয়াগঞ্জ থানার পুলিশ। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। জানা যায়, কুশমন্ডি ব্লকের প্রত্যন্ত এলাকায় এক যুবতীর সাথে ধরমপাড়ার যুবক সুকুমার রায়ের বিয়ে ঠিক হয়। 12ই জুন বৃহস্পতিবার ছিল চার হাত এক করার কথা। মেয়ের বাড়ি থেকে 1 লক্ষ টাকা বিয়ের যৌতুক হিসেবে নেওয়া হয়। ছেলের বাড়ির অভিযোগ, প্রথমে মেয়ের বয়স বলা হয়েছিল 18, কিন্তু রেজিস্ট্রি করতে গেলে দেখা যায় 18 বছর হয়নি। ফলে মেয়েকে বিয়ে করতে চায়নি ছেলে পক্ষ। এদিকে বাড়িতে বিয়ের প্যান্ডেল থেকে শুরু করে বিয়ে প্রস্তুতি নিয়ে নেওয়া হয় ছেলের বাড়ির পক্ষ থেকে। শেষে তড়িঘড়ি রায়গঞ্জের এক যুবতীর সাথে নিজের বাড়িতে নিয়ে এসে সুকুমারের বিয়ের প্রস্তুতি চলছিল। আগে যার সাথে বিয়ে ঠিক হয় সেই মেয়ে সহ তার পরিবারের কিছু লোক সুকুমারের বাড়িতে আসেন এবং যৌতুকের যে 1 লক্ষ টাকা সহ যেসব সামগ্রী দেওয়া হয় তা ফেরত চাওয়া হয়। কিছু কথা কাটাকাটি হতে দুপক্ষের মধ্যে বেঁধে যায় সংঘর্ষ। ফলে এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জ থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। এ বিষয়ে পাত্র সুকুমার রায় জানান।
বিয়ে না হয় আগে সিঁদুর পরিয়েছিল তারা।
স্যার, আমি বললাম কি, টাকা আমি ফেরত দিয়ে দিব, হ্যাঁ।
নাবালিকার মা জানান।
বিয়ে বাড়িতে গণ্ডগোল হলো যে আমার মেয়েকে তো ওরা নেবে না, তাই জন্য আমরা এসেছিলাম যে আমার মেয়েকে যখন তোমরা বিয়ে করো তাহলে আমাদের টাকা ফেরত দাও। তো ফেরত যে চাইতে এসে আমাকে মারধর একদম নানা সাথে কী করে টাকা ফেরত দেবে না।
আচ্ছা, কতদিন আগে আপনার মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছিল?
এক মাস আগে।
কার সাথে বিয়ে ঠিক হয়েছিল?
সুকুমার রায়ের সাথে।
সুকুমার রায়ের সাথে। তো পরে কেন বিয়েটা ভেঙে গেল কেন?
পরে বিয়েটা ভেঙে গেলো যে মানুষের অবজেকশন জানাইছে থানায়।
কেন?
মেয়েটা বয়স হয়নি।
আচ্ছা, কত বছর বয়স মেয়ের?
মেয়ের 17 বছর 5 মাস।
আচ্ছা, তারপর পরে কি হলো তারপর?
পরে তখন আমরা এখানে আসলাম, আসে বললাম যে 5-6 মাস রেট করো, তারপর বিয়েটা ধুমধাম করে হবে, যা আসা এমনি যা আসা হবে।
হুম। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
ওরা বলছে না, আমরা টাকা ফেরত দেবো না, আমরা ওই মেয়েকে নিব না।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সাওয়ালের প্রতিবেদন, NEWS TODAY.